এখন বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা যেটা খুশি, বাংলা চায়না যেটা হোক আপনারা নিতে পারেন। জিপার অপশন আছে, এন্ড এটা কিন্তু প্রত্যেকের জন্য দরকার, বন্যার্তদের জন্য প্রত্যেকের জন্য দরকার।
জি জি, প্রত্যেকের এগুলো খুব সেফটি একটা ইয়া।
যারা হচ্ছে বন্যার্তদের সাহায্য দিতে যাচ্ছেন অথবা হেল্প করতে চাচ্ছেন তারাও চাইলে কিন্তু আপনারা এটা নিয়ে যেতে পারেন।
অবশ্যই নিজেরা সেফটি থাকলে তার জন্য সহযোগিতা করতে পারবেন।
জি জি, চায়নাটা।
আমাদের কাছে এটা হলো চায়না, অরিজিনাল চায়না প্রোডাক্ট, যেটা কোয়ালিটি ফুল মাল আছে।
আচ্ছা, বেল্টের জগতের এমন কিছু নাই যে পাওয়া যাবে না, সকল কিছুই পাওয়া যাবে।
ইনশাআল্লাহ আমি যেগুলি অ্যাভেলেবেল নাই বাংলাদেশে সেগুলি আমি বাইরে থেকে কালেক্ট করে নিয়ে, ইন্ডাস্ট্রিয়াল আইটেম, তারপরে হচ্ছে এগুলি গার্মেন্টস, টেক্সটাইল, তারপরে হচ্ছে স্পিনিং মিলের বিভিন্ন রকমের বেল্ট আমাদের কাছে।
ইন্ডাস্ট্রিয়াল আইটেম। জি জি জি, আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে টাইমিং বেল্ট, বিভিন্ন জ্যাকার মেশিন,
আচ্ছা আচ্ছা, জি, এগুলো লিফট ইউজ করা হয়?
লিফটে ইউজ করা হয়, বিভিন্ন অটো সেন্সর যে অটো ডোরগুলি এগুলিতে ইউজ করা হয় এই বেল্টগুলি।
জি জি, নিতে চাচ্ছেন?
যে কোনো রকমের বেল্ট, যে কোনো মেশিনের বেল্ট লাগবে আমিন এন্টারপ্রাইজে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমরা আপনার পৌঁছায় দিব আপনার ঠিকানায়।
জি, আচ্ছা ঠিক আছে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছে আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছে আমিন ভাই। আমিন ভাই, দেশের অবস্থা তো খুবই খারাপ, চারপাশে যে হারে বন্যা হইতাছে, ইন্ডিয়া এত অবস্থা খারাপ করে দিছে আমাদের ভাই।
আসলে ভাই আমার মনটা আসলে অনেক খারাপ। ইন্ডিয়া বলতে কি আমাদের যে প্রাকৃতিক যে দুর্যোগ, যে দুর্যোগের কারণে এখন আমাদের বাংলাদেশের ভিতরে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ওইসব এলাকাগুলি যে গ্রস্ত, আমি মানে মোবাইলের দিকে আমার মন আসে, মুখে হাসি আসতেছে না।
জি, রাইট, চট্টগ্রাম পুরাটাই কিন্তু। জি জি
আর এখন আমি এই লাইভ এই ভিডিও করতেও আমার আসতে মানে মনটা ইয়ে হচ্ছে। তারপর আসতে হলো যেমন আমি যেমন আমাদের বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি, সেই জন্যই আমি আপনাদের সামনে আজকে নিয়ে আসছি হলো life jacket, যেটা একটা মানুষের লাইফ সিকিউরিটি দিবে, সে পানির মধ্যে বেঁচে থাকতে পারবে।
জি জি জি, life jacket. আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অত্যন্ত জরুরি এখন বর্তমান সময়ে।
অত্যন্ত জরুরি জিনিস আমাদের কাছে এটা হলো চায়না, অরিজিনাল চায়না প্রোডাক্ট, যেটা কোয়ালিটি ফুল মাল আছে।
চায়নাটা, আচ্ছা, জি জি,
এটা মূলত আমরা এগুলি মার্কেটে 700-800 টাকা করে বিক্রি করি, কিন্তু বন্যার্তদের জন্য আমরা এটা আজকে আমরা একদম মানে যেটাই না আমাদের লাভ বাদ দিলাম, আমাদের প্রফিট মার্জিন বাদ দিয়ে আমরা এটা মাত্র 600 টাকা করে বিক্রি করে ফেলছি, 600 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, জি, 600 টাকা, 600 টাকায় চায়নাটা।
এটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট।
আচ্ছা, বাংলাটা আছে সেটা একটু কম।
বাংলা প্রোডাক্ট আছে, এগুলির দাম কম আছে, কিন্তু এগুলির কোয়ালিটি ভালো হবে না।
জি
তারপরেও মানুষের জীবন মান রক্ষা করার জন্য এখন যেটা কাজ তো হবে, এটা মূলত 400 টাকা করে বিক্রি হচ্ছে।
জি, কাজ তো হবে নাকি? আচ্ছা আচ্ছা, জি, 400 টাকা করে। আচ্ছা, এটাও চাইলে একটা খুলে দেখাবেন এটা?
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটাও চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। এখন বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা যেটা খুশি, বাংলা চায়না যেটা হোক আপনারা নিতে পারেন। জিপার অপশন আছে, এন্ড এটা কিন্তু প্রত্যেকের জন্য দরকার, বন্যার্তদের জন্য প্রত্যেকের জন্য দরকার।
জি জি, প্রত্যেকের এগুলো খুব সেফটি একটা ইয়া।
যারা হচ্ছে বন্যার্তদের সাহায্য দিতে যাচ্ছেন অথবা হেল্প করতে চাচ্ছেন তারাও চাইলে কিন্তু আপনারা এটা নিয়ে যেতে পারেন।
অবশ্যই নিজেরা সেফটি থাকলে তার জন্য সহযোগিতা করতে পারবেন আপনি।
জি জি জি, আচ্ছা, এটা 400 টাকা করে।
400 টাকা করে। আর এটা হচ্ছে চায়না, যেটা আমরা 700 টাকা বিক্রি করি, 800, 700, 800 বিক্রি করি, কিন্তু এখন আমাদের প্রফিট মার্জিন বাদ, এখন বন্যার্তদের পাশে আমাদের দাঁড়ানো সর্বমোট সবচেয়ে বড় আমাদের যেটা ইয়া, সেটা হচ্ছে বন্যার্তদের পাশে দাঁড়াতে হবে।
আচ্ছা আচ্ছা, 700 টাকা। আচ্ছা আচ্ছা
সেই জন্য আমরা
আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে কিন্তু। আমরা যদি একটু স্টকটা দেখাই, এই পাশে যদি স্টকটা দেখাই, পিছনে দেখেন প্রচুর পরিমাণে স্টক আছে।
সেফটিতে বয়া আছে, স্টক আছে, এখানে তো সীমিত, অভাব নেই আমাদের, প্রচুর পরিমাণে আছে।
জি জি। আচ্ছা, যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা কি আইটেম মূলত?
জি জি জি, যতক্ষণ আমাদের কাছে আছে ততক্ষণ আপনারা দিতে পারবো, কারণ প্রচুর পরিমাণ চাহিদা, এটা আমরা আসলে দিয়ে শেষ করতে পারছি না।
ঠিক আছে,
তার ভিডিও করার একটাই কারণ, যারা আসলে সোর্স পাচ্ছে না যে কোথায় থেকে নিবে, তাদের জন্য ভিডিওটা।
জি, তাদের জন্য। আচ্ছা, এই যে এটা কি আইটেম মূলত?
জি, এটা হচ্ছে বয়া, এটাও পানির মধ্যে বেঁচে থাকার জন্য, এটা
ভাসমান থাকার জন্য আর কি, বুঝতে পারছি। মানে এটা থাকলে আপনি কখনোই ডুববেন না।
ডুববেন না, রাইট।
আমাদের মনে হয় যে প্রত্যেকের বাসায় দরকার এখন বন্যার্তদের জন্য
হ্যাঁ, এটার ভিতরে আপনি দুই তিনজন, দুইজন একজন অনায়াসে বেঁচে থাকতে পারবে। এটা এগুলি বেশিরভাগ ইউজ করা হয় নৌপথে, নৌপথে ইউজ করে।
বেঁচে থাকতে পারবে। আচ্ছা আচ্ছা, জি জি।
এখন যেহেতু আমাদের বন্যা ডুবে যাচ্ছে, পুরো দেশ অচল, এখানে আরো আমাদের স্টক আছে, দেখান এগুলি তো বাইরের প্রোডাক্ট সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাংলা? এটা বাংলা প্রোডাক্ট। আচ্ছা, বাইরের প্রোডাক্ট দেখেন স্টক আছে, আপনারা চাইলে কিন্তু পারচেজ করতে পারেন।
আমরা মূলত বাংলা খুব কম করি এখন, বা আমরা ম্যাক্সিমাম বাইরের প্রোডাক্টগুলি করে থাকি।
জি জি। আচ্ছা, ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ, তো এখন অবশ্যই যোগাযোগ
ঢাকার বাইরে থেকেও নিতে পারবে এগুলা।
ইনশাআল্লাহ, যেখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে, কুরিয়ার সার্ভিস, রাইট।
আচ্ছা, কুরিয়ার করে থাকেন। বর্তমান সময় কিন্তু কুরিয়ারে নিবে, অনেক কুরিয়ারে নিবে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছে আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছে আমিন ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমিন ভাই, তো দেখতেছি ভরপুর কালেকশন, এত কালেকশন, নতুন কালেকশন আসছে।
এখানে নতুন মাল আমাদের প্রচুর মাল ঢুকছে, স্টক বস্তা ভরে।
আচ্ছা, এরকম বস্তা ভরা।
এখানে তো আসলে গোডাউনে জায়গা নাই, যেই জন্য এখানে রাখতে বাধ্য হয়েছি।
জি জি। আচ্ছা, ঠিক আছে, তো অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
গোডাউনে ভরা অনেক। আমরা 176 নম্বর মোহাম্মদীয়া মেশিনারী মার্কেট, নবাবপুর রোড।
আচ্ছা, নবাবপুর রোড। কি কি পাওয়া যাচ্ছে মূলত?
জি, আমরা মূলত হচ্ছে industrial B belt, timing belt, conveyor belt, সকল প্রকার মেশিনের বি বেল্ট, টাইমিং বেল্ট আমাদের কাছে পাবেন।
জি জি। আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে। মানে বেল্টের জগতের এমন কিছু নাই যে পাওয়া যাবে না, সকল কিছুই পাওয়া যাবে।
জি ইনশাআল্লাহ, আমি যেগুলি অ্যাভেলেবেল নাই বাংলাদেশে সেগুলি আমি বাইরে থেকে কালেক্ট করে নিয়ে এসে দিতে পারবো আপনাকে।
আচ্ছা, আমরা তো আছি নবাবপুরে, যেখানে হচ্ছে পাইকারি দামে এগুলো পাওয়া যায়।
জি জি,
ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা মূলত আসলে এখন যেগুলি কাজ করতেছি এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল আইটেম, তারপরে হচ্ছে এগুলি গার্মেন্টস, টেক্সটাইল, তারপরে হচ্ছে স্পিনিং মিলের বিভিন্ন রকমের বেল্ট আমাদের কাছে।
ইন্ডাস্ট্রিয়াল আইটেম। জি জি জি। আচ্ছা আচ্ছা,
এগুলি হচ্ছে টাইমিং বেল্ট, বিভিন্ন বিভিন্ন মেশিনের টাইমিং বেল্ট।
টাইমিং বেল্ট। আচ্ছা, এটা কোথায় ইউজ করা হয় মূলত?
এগুলি বিভিন্ন মেশিনে লাগে ভাইয়া, এগুলি এক এক মেশিনে এক এক সাইজ, এগুলি হচ্ছে বিভিন্ন সাইজ অনুযায়ী যার যেভাবে লাগে কাস্টমাইজ অনুযায়ী ওইভাবে কাটিং করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, সাইজ ওয়াইজ। জি জি। আচ্ছা, প্রাইসটা জানতে হলে ফোন করতে হবে।
জি, ওই সাইজ অনুযায়ী আসলে রেট হয় তো, যে কারণে রেটটা আমরা ভিডিওতে বলতে পারি না।
জি, এটা কি বেল্ট?
এটা হলো T5 একটা টাইমিং বেল্ট।
আচ্ছা, এগুলা কোন দেশ থেকে নিয়ে আসা হয় মূলত?
এগুলি হচ্ছে চায়না থেকে আসে, তারপরে জাপান থেকে আসে, ইন্ডিয়া থেকেও মাল আসতেছে আমাদের, সিঙ্গাপুর থেকে আসতেছে।
চায়না থেকে। আচ্ছা, জি জি। আচ্ছা, ঠিক আছে, একদম Qualityful authentic product.
quality full Original মাল আছে আমাদের কাছে, অরিজিনাল জাপানি ভ্যান্ডো কোম্পানি মাল আছে আমাদের কাছে।
জি জি। আচ্ছা, ঠিক আছে।
এবং বিএস বেলগুলি আছে যেগুলি প্রেসে লাগতেছে, প্রিন্টিং বিভিন্ন প্রেসে প্রিন্টিং এ লাগতেছে, সেই বেলগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাবেন আমাদের দর্শকদের।
জি অবশ্যই।
এগুলি হচ্ছে বিভিন্ন প্রেসের মেশিনে লাগে। হ্যাঁ, জি
আর প্রেসের মেশিনগুলাতে দেখেন, প্রিন্টিং বা প্রেসের যে মেশিনগুলো আছে এগুলাতে হচ্ছে এই বেলগুলো ইউজ করা হয়।
জি জি জি।
এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই ফোন করবেন, ঢাকার বাইরেও নিতে পারবে এগুলা।
ঢাকার যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে পাঠিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি আমরা।
আচ্ছা ঠিক আছে, ওকে। এই পাশে কি বেল্টের কালেকশন আছে এগুলা?
এগুলি হচ্ছে বি বেল্ট, বিভিন্ন এগ্রিকালচার, টেক্সটাইল মেশিনারিতে এই বেলগুলি ইউজ করা হয়।
V belt. জি জি।
এবং এখন বি বেলগুলি আছে বিভিন্ন কোম্পানিতে, চায়না, কোরিয়া, জাপান, কোরিয়ান কোম্পানি আছে রঙ্গিল কোরিয়া, তারপর রোফ্লেক্স কোরিয়া, এগুলিতে।
আচ্ছা ঠিক আছে। জি জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর জাপানিজ মিৎসুবিশি কোম্পানির আছে, ব্যান্ডো কোম্পানির আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সব সাইজগুলি অ্যাভেলেবেল পাওয়া যাবে আমাদের
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা, সাইজগুলো অ্যাভেলেবেল আছে এন্ড হচ্ছে আপনারা একদম পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে।
হোলসেল প্রাইসে আমরা বিক্রি করে থাকি। জি জি।
আচ্ছা, নেক্সট কোন মডেলটা দেখাবেন বা বেলটা দেখাবেন? এই যে এই পাশে যে বেলগুলো আছে, হ্যাঁ।
এগুলি হচ্ছে যে পিজে বেল, বিভিন্ন ইয়ে মেশিনে লাগে, কোনো জিমের মেশিনে, ওইগুলি ট্রেডমিল থেকে শুরু করে সব মেশিনের বেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ট্রেডমিল থেকে শুরু করে, ঠিক আছে। এই পাশে যেটা আছে
এগুলো কনভেয়ার বেল্ট। এই কনভেয়ার বেল্ট হচ্ছে বিভিন্ন ফুড খাবার তৈরি করে, যেগুলি মেশিনের মধ্যে অটোমেশন মেশিনের মাধ্যমে তৈরি করতেছে।
কনভেয়ার বেল্ট। আচ্ছা জি জি।
এখন তো হাতের স্পর্শ ছাড়াই বিভিন্ন প্রোডাক্ট তৈরি হইতেছে।
আচ্ছা আচ্ছা। জি জি।
যে মেশিনগুলিতে একদম পুরো প্যাকেজিং পর্যন্ত থেকে শুরু করে একদম ডেলিভারি পর্যন্ত সব অটোমেশনে তৈরি হয়।
আচ্ছা
এই কনভেয়ার বেল্টগুলিতে মূলত ইউজ করা হয় ডেলিভারি, যেগুলি অটোমেশন মেশিনগুলিতে, এগুলিতে। এখানে একদম ডেলিভারি থেকে প্রোডাকশন থেকে ডেলিভারি পর্যন্ত অটো, মানুষের স্পর্শ, হাতের স্পর্শ ছাড়াই তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি। আচ্ছা আচ্ছা,
এইসব মেশিনগুলিতে মূলত এই কনভেয়ার বেল্টগুলি তৈরি হয়, একদম কনভেয়ার বেল্ট, রাইট।
কনভেয়ার বেল্টগুলা। আচ্ছা, এই যে এগুলা।
এটা হচ্ছে বিভিন্ন প্যাকিং মেশিনে, যেমন আপনি একটা চিপস তৈরি করতেছে, চিপস তৈরি করার মেশিনগুলিতে, তারপরে আপনি বিভিন্ন প্যাকিং মেশিনে গুলিতে, এগুলো প্যাকেজিং মেশিনগুলিতে এইসব বেল্ট ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা। জি জি। প্যাকিং মেশিন থেকে। আচ্ছা ঠিক আছে, এরপর কোন বেল্টগুলা দেখা যায়?
এরপরে আছে আমাদের বিভিন্ন জ্যাকার মেশিন, বিভিন্ন জ্যাকার মেশিন, বিভিন্ন জ্যাকার মেশিন,
আচ্ছা আচ্ছা। জি, এগুলা লিফট ইউজ করা হয়?
লিফটে ইউজ করা হয়, বিভিন্ন অটো সেন্সর যে অটো ডোরগুলি, এগুলিতে ইউজ করা হয় এই বেলগুলি।
জি জি। আচ্ছা ঠিক আছে।
এবং এই যে এই বেলগুলি আপনার আছে, এগুলি আপনার যে ইয়াগুলি আছে না, প্রিন্টিং করে যে বিভিন্ন ব্যানার বানায়, প্রিন্টিং সেই ব্যানার বানানোর যে মেশিনগুলি, এই বেলগুলি অ্যাভেলেবেল ইউজ করা হয়।
জি, প্রিন্টিং প্রেস। জি জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, মানে বেল্টে দেখেন কত কালেকশন, কয় হাজার বেল্টের কালেকশন হবে আপনার কাছে?
আমি এগুলি তো আসলে বলতে গেলে আমাদের অনেক সময় লাগবে, 2-3 দিন লাগবে আমাদের এগুলি শেষ করতে।
জি জি।
আর এত সাইজ, এত টাইপ আছে, কিন্তু আমাদের
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে হলুদ টাইপের লাল টাইপের যেটা আছে এটা কিসের?
এগুলি হচ্ছে Loading belt, এটা হচ্ছে লোডিং বেল্ট।
Loading belt. আচ্ছা।
এগুলো বিভিন্ন প্রোডাক্ট লোড আনলোড করার ক্ষেত্রে এগুলি ব্যবহার করা হয়।
জি জি।
এগুলি হচ্ছে প্রায় বিভিন্ন ক্যাপাসিটির আছে, 1 টন, 2 টন, 5 টন ক্যাপাসিটি আছে এগুলি।
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা, মানে হেভি ওয়েট যেগুলা বহন করে এই বেল্টগুলাও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
জি জি জি,
আচ্ছা, বেল্টের জগৎ থেকে আমরা আসলাম এই মুহূর্তে, আরো তো বেল্টের কালেকশন আছে আসলে।
অভাব নেই, অভাব নেই আমাদের বেল্ট কালেকশনের আসলে অভাব নেই।
জি,
আপনি যে কোনো রকমের বেল্ট, যে কোনো মেশিনের বেল্ট লাগবে, আমিন এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার পৌঁছায় দিব আপনার ঠিকানায়।
যারা বেল্ট নিতে চাচ্ছেন। জি, আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটি আবারও একটু বলে দেন।
এক দৃষ্টি হচ্ছে একদম পুরা মেন রোডে, নবাবপুর রোড মেন রোড, 176 নম্বর হোল্ডিং, মার্কেটের ভিতরে 10 নম্বর দোকান, আমিন এন্টারপ্রাইজ।
ওকে, ধন্যবাদ।